হাই, হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছেন? মুই তো ভালো আছি। সকালে উঠিছু, উঠে চা, সকালে উঠে তো হরলিক্স খাবার লাগে। মুই তো চাটা খাও না, মোর বর তো চা খাচ্ছে। হরলিক্স গুলাচু, সকালে উঠিছু, ব্রাশ ট্রাশ করিয়া হরলিক্স খাচু, হরলিক্স গুলাচু, হরলিক্স খাচু। দেখেছু, ভিডিও করেছু, মোর বরের সাথে কথা কহচু, কয়া তখন হরলিক্স খাচু। মোর তো হরলিক্স খাওয়া হয়ে গেছে, মোর বর চা বানাইছে, ওর চা বানা হয়ে গেছে। সকাল হইছে, বাবুরা মোরটে ছিল ঠেলে আর ছিল কোনো কিছু। তখন বাবুরা কছে কি, "কাকিমা মোক দে না।" আমি নে। তখন বাবুরা দিল, বাবুরা দিল, বাবুরা কি খুশি নাচেছে। তো মুই স্নান করছু, পরে সকালে উঠিছু, এরপর তারপর তো স্নান করি, এলা স্নান টান করে তখন মুখত এখন কিছু ক্রিম লাগাম, ক্রিম লাগাছু, ক্রিম লাগা হয়ে গেল। ক্রিম লাগাছে, এলা বলতে গেলে সিঁদুর লাগাবা হবে, তাই এলাতে সিঁদুর লাগাবা হবেই। তো সিঁদুর টিপ লাগা হয়ে গেল মোর, মানে ভিডিও ক্যামেরা দেখেছু, এলা রিলস ভিডিও বানানু, একখান রিলস দেখেছু, হচ্ছে কি আয়না রিলস ভিডিও বানানু। দুপুর টাইম হয়েছিল, রান্না বান্না করিবা হবে, শাক সবজিলা বাই করনু। এলা বলতে গেলে ভাত তো চড়া দিছু, ভাত গ্যাসত চড়াতে আর তখন এলা ভটভটি কাটেছু, ভটভটি কাটেছু, দেখেছু, ভিডিও করেছু আস্তে আস্তে করে। ভটভটি কাটা হয়ে হচ্ছে। ভটভটি কাটা বলতে গেলে হয়ে গেল। এলা বলতে গেলে কি বানাম তে বেগুন ছিল, বেগুন ভাজা, ছোট বেগুন ছিল, এলা বেগুনের ভাজা, বেগুনলা কাটেছু, কুচি কুচি কাটেছু, এলা বেগুনের ভাজা বানাম। দেখেছু পোকা টোকা ছে নাকি বেগুনলাত, আর ভিডিও করেছু, আস্তে আস্তে দেখেছু, হাসেছু। বলতে গেলে তিনটা বেগুন ছিল, মোর তিনটা বেগুন কাটা হয়ে গেল। এলা চাল কুমড়া ছে, চাল কুমড়াটা নেকবার রয়ে, মানে এত বড় একটা গোটা চাল কুমড়া তো খাবার পামু নি। বলতে গেলে আর্ধেকখান রাখি দিছি, আর্ধেকখান অন্যদিন করে ফ্রিজে ঢুকা রাখি দিম। তো আর্ধেকখান আছে, আর্ধেকখান কাটে আর্ধেকখান খামো। এখন কাটিছু, মানে কোনো কিছু ডাল দিয়া তো বানাম নাই, বড় বড় করে মশলা দিয়া সবজি বানাম। কাটেছু, দেখেছু, হয়ে গেল মোর সবজি কাটা, ভটভটি বা কাটা, বেগুন কাটা, বেগুনের ভাজা বানাম। এলা বলতে গেলে লঙ্কা, রসুন, লঙ্কা দিয়ে দিল, রসুন নেকবা লাগে বলতে গেলে নেকাচু আস্তে আস্তে করে, দেখেছু ক্যামেরাটা নেকাচু আস্তে আস্তে করিয়া নেকা হয়ে গেল। নেকাচু, আর কয়টা নেকালে হয়ে যাবে।
আস্তে আস্তে নেকাচু। এলা বলতে গেলে আদা, প্লাস্টিক থেকে আদা বাইর করিম, আদাখান দেখিম পচা নাকি, ভালো করে দেখেছু। <laughs> পচা হলে বানাম নি। হয়ে গেল মোর আদা বাটা, ভাতও হয়ে গেল। এলা ভটভটি চড়াই দিছু। ভটভটির ভাজা, ভটভটির ভাজা চড়াই দিছু। ভটভটির ভাজা হচ্ছে আস্তে আস্তে করিয়া, মোর যত কাম আছে আস্তে করে যাচ্ছে। হয়ে গেছে ভটভটির ভাজা। এলা নামাবা হবে ভটভটির ভাজাখান। হয়েছে। তারপর বেগুন চড়াই দিবা হবে, বেগুনের ভাজা। বেগুন চড়াই দিবা হবে, বেগুনলা হয়ে যাবা হয়েছে। এলা মিক্সচার মেশিনত মশলালা বাটিবে, আদা, রসুন, জিরা এলা ছিল, এলা মিক্সচার মেশিনত বাটা হয়ে গেছে। এলা কড়াইত তেল দিবা হবে, গরম করিয়া পাঁচফোড়ন দিয়া এলা শুকা লঙ্কা দিম। শুকা লঙ্কা দিয়া মশলালা আছে, মশলালা বাটাবাটি করে রাখি দিম। তখন ভাজিছু আস্তে আস্তে করে মশলা, চাল কুমড়ালা দিয়া দিম এলা মশলাখানত, আস্তে আস্তে করে ভাজিম। ভাজিছু, হয়ে গেছে অনেকখানি বলতে গেলে। হয়ে গেল। ভিডিওখান ভালো like, comment, share করে দিবেন। Bye bye.